আমরা উপরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি এটা করার জন্য আমরা যেভাবে করি, প্রথমত হচ্ছে আমরা প্রথমে রেক্ট্যাঙ্গেল নিয়ে থাকি। এই একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, এই রেক্ট্যাঙ্গেলটাকে আমি একটা কালার করলাম এবং এই রেক্ট্যাঙ্গেলটাকে আরেকটা কপি করছি, দুইটাকে একসাথে ধরে আরেকটা কপি করছি। তো আমরা এটা করতে হলে প্রথমে আমরা এই দুইটা কপি করে নিলাম। এরপরে প্রথমে এক নাম্বারে যেটা আছে সেটাতে আমি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ক্লিক করছি। এরপরে এখান থেকে টান দিয়ে এখানে নিয়ে আসলাম, আবার এখান থেকে টান দিয়ে এখানে করলাম, আবার সেমভাবে পরের দুইটাকেও কিন্তু আমরা এভাবে করে দিচ্ছি। আসলে এই যে এই এটা হচ্ছে আমাদের একটা ভুল, আমরা এভাবে করি, কিন্তু এটা খুব সহজে করা যায়। এই টেকনিকটা আমি এখানে দেখাচ্ছি। প্রথমে আমি এই যে এখানে ক্লিক করে করে করছিলাম একটু আগে, হ্যাঁ, এখন এখন যে কাজটা করতেছি সেটা হচ্ছে সবগুলোকে ধরে আমি ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আমি যাব, আমরা এরপরে যাব অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে এভারেন্স, এভারেন্স থেকে এখানে তিন নাম্বার অপশানে দিয়ে ওকে করে দিব। তাহলে আমাদের কাজটা হয়ে গেল। যে আমরা বারবার এটাকে ক্লিক করে টান দিয়ে না নিয়ে এসে এভাবে শর্টকাট করতে পারি।